সুপ্রিয় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক ভাই ও বোনেরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠকেরা দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের লক্ষ্য বাস্তবায়নে দুই হাজার একুশ সাল থেকে কাজ করে আসছে। প্রথম দিকে সীমিত সংখ্যক সংগঠকেরা কাজ শুরু করলেও ধীরে ধীরে সংগঠকের সংখ্যা ও কলেবর বৃদ্ধি পেতে থাকে। সারা দেশে শোষিত বঞ্চিত নানা বৈষম্যের শিকার পুঁজিহীন মানুষদেরকে আত্মসচেতন ও সংগঠিত করার মাধ্যমে দুর্নীতি বিরোধী বিশেষ আইনের প্রতি অনুস্বাক্ষর সংগ্রহ করার কর্মসূচি পালন করে আসছিল স্বেচ্ছাসেবী সংগঠকেরা। দেশের আঠারো কোটি মানুষের মধ্যে শতকরা দশ জনের অর্থাৎ এক কোটি আশি লাখ মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ শেষ হলেই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত দুর্নীতি বিরোধী বিশেষ আইনটি অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় জাতীয় সংসদে জমা দেওয়ার সিদ্ধান্ত ছিল। ব্যাপক সংখ্যক জনমতের সমর্থন ও দাবিতে আইনটি প্রণয়নের বিষয়ে সরকারকে উদ্যোগী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এক পর্যায়ে অনুস্বাক্ষরের লক্ষ্যমাত্রা অর্জিত হলে দুই হাজার চব্বিশ সালের দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের মাধ্যমে জাতীয় সংসদের স্পিকার বরাবরে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে প্রণীত আইনের রূপরেখা জমা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। এর মাঝে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন ঘটে। এরপর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হবার পর একই বছরের আঠারোই আগস্ট শাহবাগে ব্যাপক সংখ্যক গণমানুষের উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত করার পর দুর্নীতি বিরোধী বিশেষ আইনের রূপরেখা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বরাবরে জমা দেয়া হয়।
পরবর্তীতে আইনটি প্রণয়নের বিষয়ে সরকারকে উদ্বুদ্ধ এবং জনমত প্রদর্শন করার জন্য পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সংগঠনের পক্ষ থেকে শাহবাগে সমাবেশ আহ্বান করা হয়েছিল। ওই দিন সমাবেশে যোগ দেয়া নারী পুরুষদের উপর স্বার্থান্বেষীরা অতর্কিত হামলা চালায়। মারপিট করে প্রায় দুই শতাধিক মানুষকে আহত করা হয়েছিল। ভাঙচুর করা হয়েছিল পরিবহনের গাড়িগুলো, পণ্ড করে দেওয়া হয়েছিল সমাবেশ। এরপর অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক, নেতাকর্মী ও অনুস্বাক্ষরকারীদের বিরুদ্ধে উনিশশো চুয়াত্তর সালের কালাকানুন, বিশেষ ক্ষমতা আইন সহ বিভিন্ন ধারায় পুলিশ বাইশটি মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করে। মামলাগুলো এখনও চলমান। ইতোমধ্যে গত মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সভাপতি সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা মণ্ডলীর সভায় দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের বিষয়ে নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনটি ল ফার্মের কাছে পাঠানো হয়েছে। বিভিন্ন মিডিয়ার খবরে দেশবাসী জেনেছেন। আইন প্রণয়নের বিষয়ে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ এখনও অন্ধকারে। এর মাঝে দুর্নীতিবাজদের কিছু অর্থ উদ্ধার করে বাংলাদেশ ব্যাংকে রাখা হয়েছে। গত ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদে তার দেয় বক্তব্যে পাচারকৃত অর্থ উদ্ধারের বিষয়ে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সহযোগিতা দেওয়ার জন্য জোরালো আহ্বান জানিয়েছেন। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের বিশেষত্ব হল, আইনের দ্বারা গঠিতব্য জাতীয় সংস্থা বিদেশে পাচারকৃত এবং দেশের মাঝে পঞ্জীভূত থাকা অবৈধ অর্থ লক্ষ লক্ষ কোটি টাকা উদ্ধার করে জনগণের টাকা জনগণকে ফেরত দেওয়ার বিধান। সে মতে অগ্রাধিকার ভিত্তিতে তৃণমূল পর্যায়ের কৃষক, শ্রমিক, হকার, বেকার সহ সকল শ্রেণী পেশার পুঁজিহীন মানুষদেরকে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে যার যার সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত পরিশোধযোগ্য ঋণ হিসাবে পুঁজি দেবার অভিপ্রায় আইনে উল্লেখ করা রয়েছে।
প্রথম থেকেই প্রচার করা হচ্ছে, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কোনো ঋণ প্রদান করবে না। সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ঋণ কার্যক্রমে অংশগ্রহণ করবে না, কোনরূপ ঋণ প্রদান করবে না। অবৈধ অর্থ উদ্ধার এবং ঋণ প্রদান কার্যক্রম পরিচালনা করবে আইনের দ্বারা গঠিতব্য জাতীয় সংস্থা। আমাদের কিছু সংগঠক বিষয়টি না জেনে, আইন না বুঝে মানুষকে বিভ্রান্ত করছে। আইন প্রণয়নের লক্ষ্য বাস্তবায়নের কর্মসূচিতে জেলা, উপজেলা পর্যায়ের সংগঠক যারা কমিটিভুক্ত হয়ে অংশগ্রহণ করে জোরালো ভূমিকা রাখতে পারবেন, প্রশাসন ও আইনের দ্বারা গঠিতব্য সংস্থার সাথে সম্পর্ক রক্ষা করতে পারবেন, সেই সকল সৎ, নিষ্ঠাবান ও যোগ্য সংগঠকেরা ঋণ কার্যক্রমের সাথে ভবিষ্যতে যুক্ত থাকতে পারবেন। আইন প্রণয়নের বিষয়টি একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হবে। ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। জাদুমন্ত্রের দ্বারা এ আইন প্রণয়ন হবে না। মানুষের শ্রেণীস্বার্থ রক্ষার প্রয়োজনে, দেশের রাজনৈতিক ও আর্থসামাজিক বিবেচনায়, দেশের মানুষকে বাঁচানোর প্রয়োজনে, গণমানুষের দাবির প্রেক্ষাপটে, মানুষের আত্মত্যাগে এ আইন প্রণয়ন হবে বিপ্লবী চেতনায়। নানা বৈষম্য থেকে মুক্তি পেতে বিপ্লবী চেতনায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মানুষ বিজয়ী হলেও ব্যক্তি ও দলান্ধতার মাঝে বিপ্লব ব্যর্থ হয়েছে। চুয়ান্ন বছরের স্বাধীন দেশের রাষ্ট্রটাকে বানানো হয়েছে দুর্বৃত্তদের দুর্বৃত্তায়নের কারখানা। বৈষম্য বেড়েছে শতগুণ, ঘুষ দুর্নীতি বেড়েছে ব্যাপক হারে, সেই সাথে চলেছে রাষ্ট্রীয় নিপীড়ন। বিদেশে পাচার করা হয়েছে দেশের অর্থ সম্পদ। দেশের মাঝে লুটেরাদের হাতে রয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা। কোন ফেরেশতারা এগুলো করেছে সে ইতিহাস মানুষ জানে। এ ধরনের ব্যাপক বৈষম্য, শোষণ, বঞ্চনা, নিপীড়ন থেকে মুক্তি পেতে ঘটল দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান। অনেকে অভ্যুত্থানকে বিপ্লব বলে আখ্যায়িত করার চেষ্টা চালালেও সেটিও ব্যর্থতার পথ নির্দেশনা দিচ্ছে। প্রিয় সংগঠক ভাই বোন ও দেশের সচেতন নাগরিক সাধারণের প্রতি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কথা।
আপনাদের এইটুকু বুঝতে হবে, অহিংস গণঅভ্যুত্থান প্রণীত দুর্নীতি বিরোধী আইন হল জনগণের অর্থনৈতিক মুক্তির পথ, দেশের অর্থনীতি রক্ষার নূতন কৌশল এবং চেক অ্যান্ড ব্যালেন্স, নূতন রাজনৈতিক বন্দোবস্তের বার্তা। দেশের অর্থনৈতিক ঘূর্ণমান চরিত্র দিয়ে রাজনীতিকে বিবেচনা করতে হবে। রাজনীতি এখন আর জনগণের হাতে নেই, রাজনীতি এখন লুটেরাদের হাতে। সেখান থেকে বের হতে চাইলে দেশপ্রেমিকদের ঐক্যের প্রয়োজন। ব্যক্তির ক্ষমতার আবেগ ও ভাবাবেগ দিয়ে জনগণের মুক্তি মুক্তির রাজনীতিকে বিবেচনা করার সময় নেই। যদি সত্যই জনগণের মুক্তি চান, তাদের জীবনমান উন্নয়ন করতে চান, তাহলে লুটেরাদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্য গড়ুন, ঘুরে দাঁড়ান। বন্ধুগণ, সাধারণ কথায় রাজনীতি হলো শ্রেণী স্বার্থের সংগ্রাম। রাষ্ট্রের শাসন ব্যবস্থায় সমাজে রাষ্ট্রের বিভিন্ন স্তরে নাগরিকদের মাঝে যে শ্রেণী বৈষম্য তৈরি হয়, ওই শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে শ্রেণী স্বার্থ রক্ষার সংগ্রাম হচ্ছে রাজনীতি। স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনৈতিক প্রেক্ষাপট ছিল ভিন্ন। দেশে কোনো রাজনীতি ছিল না। গণতন্ত্রের নামে কখনো কখনো ব্যক্তি, দল, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, কখনো স্বৈরতন্ত্র আখ্যায়িত ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় দেশ পরিচালিত হয়েছে। চুয়ান্ন বছর ধরে দেশে ব্যাপক বৈষম্য, শ্রেণী বিভাজিত সমাজে বিভিন্ন শ্রেণী পেশার শোষিত বঞ্চিত নাগরিকদের রাজনৈতিকভাবে স্ব স্ব শ্রেণী পেশার স্বার্থ রক্ষার বিষয়ে সচেতন না করে তাদের অন্ধকারে রাখা হয়েছে। রাজনৈতিকভাবে নাগরিকদের দলান্ধ, ধর্মান্ধ করার মাঝ দিয়ে গণতন্ত্রের আলখেল্লায় শাসন ব্যবস্থায় ভারতপন্থী, পাকিস্তানপন্থী বন্দনায় জাতিকে দ্বিধাবিভক্ত করা হয়েছে কৌশলে। এখনও এ ধারা বিদ্যমান। শাসকেরা রাষ্ট্রকে বানিয়েছে সেবার পরিবর্তে শোষণ নিপীড়নের যন্ত্রে। রাষ্ট্রের মালিকানায় নাগরিকদের জন্য বরাদ্দ ছিল পাঁচ বছর পর পর ভোট। কালের প্রেক্ষাপটে সেটিও ছিল না। ছিল সরকার পরিবর্তনে বারবার গণঅভ্যুত্থান, রক্তপাত ও সাধারণ মানুষের জীবনহানির ব্যবস্থাপনা।
রাজনীতি হচ্ছে রক্তপাতহীন যুদ্ধ, আর যুদ্ধ হচ্ছে রক্তপাতময় রাজনীতি। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে গণমানুষের মুক্তি ও স্বাধীনতার জন্য যুদ্ধ শুরু হয়েছে, সে যুদ্ধ এখনও চলমান। এ ধরনের রাষ্ট্র ব্যবস্থা থেকে বের হবার জন্য ঐক্যবদ্ধভাবে শ্রেণী সচেতনতার মাধ্যমে রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে হবে। এছাড়া রাষ্ট্রীয় সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা সম্ভবপর হবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ।